প্রতি সন্তুষ্টি হয়ে, আমাদের সবার প্রতি সন্তুষ্টি হয়ে।
হ্যাঁ হ্যাঁ, আনোয়ারের আব্বা।
দেখতে পারি এবং তার চেয়ারম্যান হিসেবে সামনে দেখতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই আস্তে কথা বলি, আমরা বক্তব্য শুনি।
আমরা লাল মিয়ার বক্তব্য শুনি গুরুত্ব।
দুই হাজার চার সালে যে একটা কারবালার ময়দান হয়েছিল নওপাড়া কালুখালী রেলগেটে, ওই দিন কিন্তু কোনো নেতা ছিল না, একটা নেতাই ছিল টিপু ভাই। এই টিপু ভাই আমাদের যে ওই টাইমে বুক দিয়ে বলে যে তোমরা একটু পিছিয়ে যাও, আমি গুলি খালি আগে আমি খাবো। ওই দিন কিন্তু নেতা হিসাবে আমরা পাইছিলাম এক টিপু ভাই, তাছাড়া কিন্তু কোনো নেতা পাই নাই মাত্র। এটা বাস্তব, আপনারা জানেন এই কথা।
না না না,
কিন্তু আমি যা বলবো এখন আপনাদের মাঝে সম্পূর্ণ বলার মতন কাহিনী নাই। আমার বুকের ভিতরে বিরাট বেদনা, দুই দুইটে জান গেছে কিন্তু আমার এই দল করে, এই বিএনপির দল করে। আপনারা সবাই জানেন, মাছপাড়াবাসী এবং সবাই জানেন, দুই দুইটা আমার একদম ইসির দিনে, নির্বাচনের দিন আমার মেয়ে মারা যায়। তিন তিন বছরকে মেয়ে ভোট দিতে যায়, কিন্তু আমার বউ ভোট দিতে গেছে, মেয়ে আগুন ধরা পুরি মারা গেছে। তাও ওই কী করছি, ওই রাস মাটি দিয়ে আমি বিদায় মিছিল নিয়ে শাহাবুদ্দিন চেয়ারম্যানের বাড়ি গেছি। আজ থেকে সতেরো বছরের ভিতরে এ পর্যন্ত একদিন আমাকে ফোন দিয়ে জানায় নাই। কিন্তু আমার টিপু ভাই আজও আমাদের বুকে জানাইছে, কালও জানাইছে, আমরা প্রতি মাসে মাসে বছরে বছরে ভাইয়ের কিন্তু আমি শাহাবুদ্দির কাছে পাই নাই। তাই আমি আত্মবিশ্বাস একটা সৈনিক হিসাবে এই টিপু ভাইয়ের হাত ধরে আমি ই করতে চাই।
জিয়ার সৈনিক।
আমার এখন বলার মতন বেশি ই করার ই নাই। আল্লাহ যদি তৌফিক দান করে, এই সামনে যে ই আছে আমি ওখানে আমার কিন্তু যোগ দেওয়ার কিছু নাই।
বলার অনেক টাইম আছে অবশ্যই।
যখন এই ছিল ভাই ছিল যে কর্মী, আমিও ছিলাম কর্মী। আমি সতেরো বছর দেশ ছাড়া, ভাইয়ের সাথে আমি কিভাবে দল করব? আমি কিন্তু বার দলীয় লোকই, আপনারা কেউ কিন্তু ভাববেন না যে বার দলীয় না। আমিও কিন্তু এক সময় ভাইও ছিল কর্মী, আমিও ছিলাম কর্মী।
হ্যাঁ, আমরা একই দল, আমরাও শাহাবুদ্দিন সাহেবের নির্বাচন করছি, করছি না? আমরাও করছি, লাল মিয়াও করছি।
ওই কর্মী অবস্থায় আমার দেশ থেকে চলে যাওয়া লাগে।
এবার সতেরো বছর পরে হলে মাছপাড়া মাটিতে পাড়া দিয়েছে।
তারপরও আরও কিছু কিন্তু আমার বাড়ি ঘর দুয়ারে, আমার বাড়ি পর্যন্ত মানুষ দখল করে নিয়ে গেছে।
এর মধ্যে ওই আমার ভাই মাইজেন না,
আমার বাপেরকে, আমার বাপের আমার বাপের মাথায় কোরআন শরীফ দিয়ে বাড়ি লেখিয়ে নিয়ে আমার বাপের দশ শতাংশ খাসের জমি হিসাব করে দিয়ে দিছে, কিন্তু সেই দশ আজও পাই নাই।
হ্যাঁ তুমি মাঝে কথা,
আমার এখন ঘর তোলার মতন সমর্থন নাই, কারণ চেয়ারম্যান আমার এইটা কোনো কিছু করতে পারে নাই। তাই আমি আজ টিপু ভাইয়ের কাছে এই যে আবেদন করতেছি, আমার জন্য ই করবেন যাতে আমি বউ সাল পাল নিয়ে একটা ওখানে আশ্রয় নিয়ে আপনাদের মাঝে আসতে পারি, এইটুকুই আপনাদের কাছে অনুরোধ করে আমার বক্তব্য শেষ করি।
আরে তোমার পাশেও ভাই আছে।
ইনশাল্লাহ আমি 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 থাকবো, আমার নেতা কর্মীরাও সবাই থাকবে।
আমরা সবাই আছি আল্লাহর রহমতে।
প্রয়োজনে আমরা এক টাকা দুই টাকা করে দিয়ে হলেও লাল মিয়াকে আবার দেশে ফিরে নিয়ে আসবো। কে দশের লাঠি একের বোঝা নাকি?
তোমার পাশে আমরা
আমরা চাই লাল
কিন্তু
সবাই থাকব।
মিয়া আবার দেশে ফিরে আসুক।
আমি এই দেশের থেকে যাইও কিন্তু সতেরো বছর আপনারা দেখছেন আমানুল্লাহ আমানের সাথে আমি ছিলাম, যখন আমানুল্লাহ ধরে নিয়ে যায়। তারপরে এই ফখরুল ইসলামের সাথে কার্যকারী অফিসেও আমি কিন্তু দুইবার আটকা পড়ছি, তালা মারছে, আপনারা টিভি পর্দায় দেখছেন। আমি কিন্তু তাও আমার বোর্ড চাকরি করছে হলো ইসির গার্মেন্টসের, সেই গার্মেন্টসের চাকরির টাকা দিয়ে আমি কিন্তু দল করেছি। আমি এখনও কিন্তু সেই পথেই আছি। সালাউদ্দিন বাবুর সাথে, রেজবির সাথে, ওই কায়মের সাথে, সবার সাথে আমি করেছি দল। কিন্তু দুঃখ আমার একটা আশা আছে যে আমি এই দুঃখটা আমি এদের কাছে, আর আমার একটা বড় আশা, তারেক জিয়া যদি এই ছবিটা আবার ফ্রেশ করে দেখাতো, চার রাত চার দিন কিন্তু আমি ছাত্র দলের সাথে ই করতে সংসদ ভবন আটক করার জন্য। আমরা আটক করার পরে কিন্তু আপনারা বিলাই মিছিল নিয়েছেন, কিন্তু জীবন দিতে আমরা, জীবন কিন্তু আপনারা সবাই দেন নাই, জীবন দিতে আমরা। আজকের দিন আমার কিন্তু বিএনপির খাতায় নামই নাই, বিরাট দুঃখ লাগে।
এই আমিও আমিও ছিলাম, আমিও ছিলাম।
বিএনপির খাতায় আজকের দিন আমার নামই নাই এই দেশের বাকি।
ঢাকায় না, মাথায় পেটে বাঁধে আমিও
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, নাম হওয়া যাবে না।
এবং ঢাকা
তুমি স্বাধীন।
এই পাশে শালারা চেয়ার দুটো মনে হচ্ছে বাইরের লোক দিয়ে গেছে, বাইরের লোকজন চেয়ার কিনে দিয়ে গেছে, বাকি শালারা একটা চেয়ারও কিনে দেয়, চেয়ার দিয়ে না না
না, আপনার বসে আমরা যাই।
তুই অনেক এখন খোয়ম ভাই শুনে টুনে
তাহলে।
না, আমি আসি নাই।
বললো যে
হুম।
প্রোগ্রাম মাছপাড়া ইউনিয়ন বিএনপির প্রোগ্রামটাই হবে।
কিরে মাস্ক কে?
হ্যাঁ বাবা শুনি ফোন তো মাছপাড়া ইউনিয়ন বিএনপি সবুজ সবুজ আছে, সবুজ কোথায় গেল?
ও যে ভিতরে ভিতরে গেছে।
মাছপাড়া মাছপাড়া ইউনিয়ন বিএনপি প্রোগ্রামই হবে এবং সেইখানে আমাকে প্রধান অতিথি না করে নাসিরূল হক সাবু সাহেবকে ব্যানার করতে হবে। কথা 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 বলেন। আর ওই ছাব্বিশ তারিখে ইফতারি আছে মাছপাড়াতে, ছাব্বিশে মার্চ
যা যা।
ইফতারিতে ছাব্বিশে মার্চ ওই যথারীতি চলে আসেন আপনার ছেলে ছেলে। ছাব্বিশ ছাব্বিশে মার্চ পঁচিশ রোজা, পঁচিশ রোজা ছাব্বিশে মার্চ ইনশাল্লাহ চলে আসেন, দাওয়াত করে দিলাম একদিন। হ্যাঁ।
তওবা করার পরে খাওয়া দাওয়া করে বিসমিল্লাহ বলে শুয়ে পড়ি। শোয়ার সময় আমরা তওবা করি না, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো মালিক, তুমি মাফ করে দিও বলি না, বললে আমরা শুনি। এই পাঁচ ওয়াক্ত নামাজ মানে পাঁচবার আল্লাহর কাছে ক্ষমা চাই। আর আল্লাহ এই টেকনিকটা করছে যে আমার বান্দা তো সবসময় পাপ করবে, আর এই পাঁচবার যখন আমার কাছে ফরজ, আমার জন্য ফরজ, অতটুকু জানানো চাই। এখন আমরা এই জায়গায় চলে আসি। আর কি জন্য
আমি এটা কথা বলবো। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার এক কবির ওটা অসুস্থ ছিল, আর তার আমরা দেখাশুনো করেছি এবং যাইও হয়তো যে কোনো প্রোগ্রামে কবির ভাই পেছনে ওরা পারে নাই, এখন প্রত্যেকটা প্রোগ্রামে আমার কবির ভাই থাকবে, প্রত্যেকটা প্রোগ্রামে থাকবে। আর একটা লোক আমার সাথে আইছে, আমার সুরজ ভাই, সে কোপ প্রত্যেকটা জায়গা জায়গা খালি কোপের দাগ, যেটা ফেলে দেখেন এখনো কোপের দাগ। সুরজ ভাই দাঁড়ান ভাই, সে নির্যাতন বিএনপি, সে তার মানে কোপের দাগ প্রত্যেক জায়গা খালি কোপের দাগ।
আমার লক্ষণ দেয়।
হ্যাঁ হ্যাঁ, আপনার আব্বা এই সুরজ ভাই আমার সাথে আজকে যোগ দিল। তার পরিবারে নির্গত একশো ভোট আছে বাইটে দিয়ে, চারশো বাইটে দিয়ে নির্গত বিশটি ভাই আছে, আর আপন তার। সে তার দুটি কথা শুনবো, তারা একটু
হ্যাঁ, ওইটুক বলে দাও।
আমি টিপু ভাইয়ের সাথে আমি আছি।
আমার কবির ভাই দুটো কথা আমি শুনবো ভাই, এই জায়গা আসো না ভাই, তুমি
সবাই চিনবে
তো, সবাই চেনে ইনশাআল্লাহ। এতদিন আমি রাজনীতি ছিলাম, ওদের ইস্যুতে ছিলাম, কিন্তু ভাইয়ের সাথে আমার অল টাইম কথা হইতো, ঠিক আছে। আমি অসুস্থর কারণে অনেক জায়গায় যাইনি, কিন্তু এখন থেকে অল টাইম যে কোনো প্রোগ্রামে আমি ইনশাল্লাহ পাবেন আপনারা।
এই কবির
আচ্ছা, মমিন মমিন দুটো কথা কবি, মমিন তাহলে একটু কথা কও।
হ্যাঁ,
হ্যাঁ বলো
কাকা বলো।
আমি হচ্ছে যে এক এক ভাই নিয়ে আইছি, ঠিক আছে? উনি হচ্ছে সোজা কথা আমার গাড়ালের, যদি একজন ওই গ্রুপের খাস লোক থাকে তার বাবা ছিল এবং ওই ফ্যামিলি ধরে তারা আমাদের সাথে আজকে আজকে থেকে ওপেনে যোগ দিচ্ছে। এই যে এই যে এই যে ইনি আছে, ঠিক আছে, ওর নাম হলো ওহিদ। একদম খাস, ঠিক আছে।
আপনারা সবাই বসেন।
খুশির বিষয় জানাচ্ছি যে আমাদের ছোট ভাই, আমাদের টিপু ভাই, তার সাথে আমাদের কবির ভাই যোগ দিলেন। আমাদের ভাই বাড়ি, এই যে আমাদের এই ভাই BNP করে সুরজ ভাই লক্ষণ দিয়া, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের ছোট ভাই টিপু ভাইয়ের সাথে আমরা তাদের সবাই মিলে থাকি
প্রতি সন্তুষ্টি হয়ে, আমাদের সবার প্রতি সন্তুষ্টি হয়ে
এবং khaledajia জিয়ার হাতকে সবাই তার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Bangladesh জিন্দাবাদ।
ধন্যবাদ।
খুশির বিষয় জানাচ্ছি যে আমাদের ছোট ভাই, আমাদের টিপু ভাই, তার সাথে আমাদের কবির ভাই যোগ দিলেন। আমাদের ভাই বাড়ি, এই যে আমাদের এই ভাই BNP করে সুরজ ভাই লক্ষণ দিয়া, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের ছোট ভাই টিপু ভাইয়ের সাথে আমরা তাদের সবাই মিলে থাকতে পারি এবং তার চেয়ারম্যান হিসেবে সামনে দেখতে পারি এবং khaledajia জিয়ার হাতকে সবাই তার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Bangladesh জিন্দাবাদ।
ধন্যবাদ। দেখার পরে হয়তো আপনাদের কার্যকলাপে, আমার না, আমার নেতা কর্মীরা যারা আছেন আপনাদের কার্যকলাপেই কিন্তু আজকে এই যে যারাই আসতেছে এবং আপনাদের রহমতে আপনাদের কার্যকলাপে প্রতিদিন প্রতিনিয়ত একজন দুইজন করে আসেই আমাদের কাছে। এটা আপনাদের কৃতিত্ব। কারণ আপনারা যদি উচ্ছৃঙ্খল হতেন, আপনারা যদি দখলবাজ হতেন, ভয়তে কিন্তু এরা আসতো না, যে গ্রুপে গেলে পরে সমস্যা হতো। তো এখন আর এই কবির সম্পর্কে বলার কিছু নাই। কবির
রতন।
কবির BNP করতো, আসো আসো এদিকে ভিতরে আসো। কবির BNP করতো।
মেয়ে ভাই একটু এই জায়গায় লবাই ভাই, এই জায়গায়
নড়াচড়ার ভাব দেখে অনেকের মনে হচ্ছে পা মা ব্যথা যাচ্ছে,
এখন
ও ভাই
যদি পাটা ব্যথা যায় একটু ভিতরে এসে বসেন আপনারা। অনেকেরই নড়াচড়া দেখে মনে হচ্ছে পাটা ব্যথা যাচ্ছে, যদি যার একটু কষ্ট আছে আসেন, এসে ভিতরে এসে বসেন, সমস্যা নেই।
ভিতরে বসো না, সবাই বসে জায়গা আছে।
যার একটু কষ্ট আছে মুরব্বীরা আছেন।
এই তো আরো দুই দুইজন ভাই আপনাদের প্রতি সন্তুষ্ট হয়ে আমাদের জালাল মামা এবং আমাদের আত্মা ভাইয়ের প্রতি সন্তুষ্টি হয়ে, আমাদের সবার প্রতি সন্তুষ্টি হয়ে ওরাও আজকের থেকে আমাদের সাথে যোগদান দিল। আমরা করতালি
লবাই ভাই আর
সবাই ভালো ভালো থাকবেন। এমনিভাবে সব থেকে বড় সৈনিক ছিল আপনারা যাকে লাল মিয়া বলে চেয়েছেন, এবং শাহাবুদ্দিন সাহেবের শাহাবুদ্দিন সাহেবের যদি এক নম্বর সৈনিক থাকে থাকে এবং জীবন দেওয়ার জন্য প্রস্তুত যদি থাকে থাকতো, তাহলে এই লাল মিয়া ছিল।
খাস লোক ছিল।
এটা আমি নিজে জানি। উনি লালটুর থেকে লাল মিয়া হয়ে গেছিল এই শাহাবুদ্দির সাথে থাকার পরে। তো আমরা এই লাল মিয়ার কাছে দুটো কথা শুনবো যে উনি উনি শাহাবুদ্দিন সাহেবের সাথে থেকে উনি কি করছে আর কি কারণে আমাদের কাছে আসতে চাচ্ছে, আমরা একটু লাল মিয়ার কাছে শুনি নাকি?